হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরও একটা স্পেশাল ভিডিও, যেটা মুর্শিদাবাদের লাইনের বোলপুর থেকে আমাকে একটা দাদা সেন্ড করে পাঠিয়েছে। তো এখানে কিছু টেডি কবুতর বন্ধুরা শখ করো। এই টেডিগুলো খুব ভালো ফ্লাইং রয়েছে। তো একদম মানে আট থেকে দশ বারো ঘন্টা ফ্লাইং করা টেডি কবুতর যারা খুঁজছো বা যাদের টেডি কবুতরের শখ রয়েছে তারা অবশ্যই এই টেডি কবুতরগুলো দেখতে পারো। এদের যত ভালো কোয়ালিটি বলবো ততই কম বলা হবে। কোয়ালিটি ফুল টেডি কবুতরের জন্য অবশ্যই আমি স্ক্রিনে নম্বর শো করিয়ে দেবো, সেই নম্বরে তোমরা বন্ধুরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়া এগুলো প্রত্যেকটি রেডি এবং অ্যাডাল্ট কবুতর রয়েছে। তো বন্ধুরা, যেহেতু আমি ভিডিও যখন করছিল তো তখন আমি ছিলাম না, ভিডিওটি আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছিল। তো সেখান থেকে আমি ভিডিওটা নতুন করে এডিট করে তারপরে আমি ভিডিওটা তোমাদের সামনে হাজির করেছি বন্ধুরা। তো যত যথাসাধ্য চেষ্টা করেছি কবুতরগুলো দেখে বুঝে চিনে এবং ভালোভাবে সব কিছু পর্যবেক্ষণ করার পরে আমি ভিডিওটি বন্ধুরা তোমাদের সামনে জাস্ট তুলে ধরেছি। তো কবুতরগুলোর কোয়ালিটি আশা করছি খুবই ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে মানে এই যে কানের দুল বা নাকের টিপগুলো কত সুন্দর রয়েছে এবং কোয়ালিটি কবুতর, টেডি কবুতর। অবশ্যই আমি প্রত্যেক ভিউয়ার্সদেরকে প্রতি প্রত্যেক ভিডিওতেই বলি যে পায়রা বন্ধুরা দেখে বুঝে চিনে যাচাই বাছাই করে তারপরে কিনবে। কারণ পায়রা ভালো কবুতর কিনতে হলে অবশ্যই পাঁচটা দশটা লফটে ঘোরার পরে যেখান যেখানে মনে হবে যে ভালো রয়েছে তো সেখান থেকে তোমরা কালেকশন করতে পারো। তো এইখানে বন্ধুরা আমি দেখাচ্ছি কিছু থার্টি ফাইভ আলিবালে থার্টি ফাইভ কবুতর, যে কবুতরগুলো সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। দেখো থার্টি ফাইভ যে শিয়ালকোটি অনেকে আলিওয়ালা থার্টি ফাইভ বলে, তো এগুলো পিওর আলিওয়ালা থার্টি ফাইভ রয়েছে। তো বন্ধুরা কোয়ালিটি এবং এর গায়ের দাগ এবং চোখের কোয়ালিটি যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। তো সেই অনুযায়ী আমি পায়রাগুলোকে আরও একবার মানে ফেস টু ফেস তোমাদের সামনে দেখাচ্ছি। তো অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে নম্বর স্ক্রিনে শো হচ্ছে, সেই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। এছাড়াও আমার দেখা মতে খুব ভালো কোয়ালিটির এই কবুতরগুলো প্রত্যেকটা অ্যাডাল্ট পেয়ার এবং প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। তো বন্ধুরা কবুতরগুলো আরও একবার তোমাদের সামনে দেখাচ্ছি। বন্ধুরা কবুতরগুলো দেখো, এই হচ্ছে কবুতরগুলো। তো ভিডিওটি যেহেতু শর্ট অ্যাঙ্গেলে করা হয়েছে তো সেক্ষেত্রে লং ভিডিওতে একটু সমস্যা হচ্ছে। তো আমি শর্ট ভিডিও নিশ্চয়ই আমার চ্যানেলে আবারও আপলোড করে দেব। অবশ্যই আমাদের the sky birds চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। এছাড়া প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটফটে কবুতর রয়েছে।
তো যতটা সম্ভব কম দামে নেবে, কম দাম করে নেবে একদম। যদি কেউ একই সঙ্গে নেয় তো সেক্ষেত্রে যথেষ্ট রিজনেবল প্রাইস বন্ধুরা হয়ে যাবে। অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো six two nine five nine two five four two seven. তো যে সকল বন্ধুরা এই পায়রাগুলো দেখছো এবং কবুতরের লফটি দেখছো, এটা হচ্ছে মুর্শিদাবাদের বোলপুর, মুর্শিদাবাদ লাইনের বোলপুর। তো যদি কেউ পায়রা ডেলিভারি চায় তো সেক্ষেত্রে পায়রা ডেলিভারিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একটু কম বেশি করে হয়ে যাবে, ডেলিভারি অবশ্যই পসিবল আছে। তো বন্ধুরা আবারও বলছি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, টেডির কোনো মানে যে কোনো বিকল্প নেই। তো টেডি পায়রা কবুতর যারা শখ করো বা চেনো তারা অবশ্যই পায়রাগুলোকে শখ করতে পারো। এই যে কালদমা আমি দেখাচ্ছি, যে কালদমাগুলো সেলের জন্য অ্যাভেলেবল থাকবে। তো বন্ধুরা এই যে একটা কালদমা জাস্ট খোপের মধ্যে থেকে বার হচ্ছে দেখতে পাচ্ছ। এগুলো আছে মুর্শিদাবাদের যে গিরিবাজগুলো, হাই ফ্লাইং গিরিবাজ। এই যে একটা পায়রা আমি দেখাচ্ছি, এই যে জাস্ট উঠে গেল, এটা হচ্ছে kalduma কবুতর। তো প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওই যে kalduma কবুতরগুলো সবই সস্তা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। প্রায় এখানে পঞ্চাশ পিস কবুতর রয়েছে, কম বেশি পঞ্চাশ পিস কবুতর একই সঙ্গে সেলের জন্য থাকবে বন্ধুরা। তো বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, ভিডিও যখন হচ্ছিল তখন আমি ওখানে নেই, একটা দাদা আমাকে ভিডিওটি সেন্ড করেছে, তো সেই অনুযায়ী আমি ভিডিওটি যতটা সম্ভব আমি আমার নিজের ভয়েস দিয়ে দেখানোর চেষ্টা করছি, যাতে কবুতরগুলো দেখানো যতটা সম্ভব দেখানো যায়। তো এই হচ্ছে আবারও দেখাচ্ছি কবুতরের কোয়ালিটি। এই যে কালদমা কবুতরগুলো আরও একবার তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি, এই কালদমাগুলো সবই সেলের জন্য থাকছে বন্ধুরা। তো বন্ধুরা এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। আমি প্রত্যেক ভিডিওতে বলি, যাচাই বাছাই করে বারবার বলি যে যাচাই বাছাই করে চিনে বুঝে দেখে তারপরে কবুতর কিনবে। কবুতরের জন্য কেউ কখনো ঠকবে না, তার জন্য আমাদের চ্যানেলও কোনোভাবে দায়ী থাকবে না। তো বন্ধুরা কবুতরগুলো দেখো, এবং কবুতরের লফটাও যথেষ্ট সুন্দর, প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ প্রপার শেপের কবুতর রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কবুতর অত্যন্ত যত্ন সহকারে এখানে ব্রিডিং কেজে রাখা রয়েছে। তো কয়েকদিন একটু সমস্যার জন্য আমার ভিডিও আপলোডিং করতে সমস্যা হচ্ছিল। তো যাই হোক, আবার নতুন করে আবার নতুনভাবে নতুন বছরে নতুন বছরকে স্বাগত জানিয়ে আবারও নতুন নতুন ভিডিও আনবো তোমাদের সামনে। তো বন্ধুরা এই যে টেডি কবুতর এবং এই যে থার্টি ফাইভ কবুতরগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই যে সকল বন্ধুরা দেখছো কমেন্ট করে জানিও।
বিশেষ করে এই থার্টি ফাইভ কবুতরগুলোর কোয়ালিটি তো আমার যথেষ্ট যথেষ্ট ভালো লেগেছে। আমার দেখা মতে একদম এ ওয়ান ফার্স্ট ক্লাস কোয়ালিটির কবুতর রয়েছে। তো আমি আবারও বলছি, যেহেতু এটা শর্ট অ্যাঙ্গেলে ভিডিওটি করা রয়েছে, তো আমি নিশ্চয়ই শর্ট ভিডিও আমার চ্যানেলে নতুন করে আমি আপলোড করে দেবো বন্ধুরা। তো থার্টি ফাইভ কোয়ালিটির কবুতরগুলো অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটফটে, এবং কবুতরগুলোর যে চোখের রিংও দেখেই তোমরা বুঝতে পারছো কোয়ালিটি অত্যন্ত পিওর, পিওরিটির মধ্যে রয়েছে, পিওরিটির সাইনও রয়েছে কবুতরগুলোর মধ্যে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।